আমরা এই মঞ্চ থেকে এবার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাসের দিকে এগিয়ে যাব। উত্তর চব্বিশ পরগনা জেলার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি বিশেষ প্রতিবেদন, কর্মশ্রী প্রকল্প, যা পশ্চিমবঙ্গবাসীর কাছে বিশেষ উপহার, সে সম্পর্কিত প্রতিবেদন এবার আমরা তুলে ধরব।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে রাজ্য সরকারের জনকল্যাণমুখী বিশেষ উদ্যোগ কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ পাবেন। উপকৃত হবেন আড়াই কোটিরও বেশি গ্রামীণ পরিবার। আজকে রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মশ্রী প্রকল্পে ছেষট্টিটি উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হল, যার প্রকল্প মূল্য মোট এক হাজার বাহাত্তর কোটি টাকা। এর মাধ্যমে প্রাথমিকভাবে এক কোটি এক লক্ষ একান্ন হাজার শ্রমদিবস তৈরি হবে। সার্বিক উন্নয়নের পথে পশ্চিমবঙ্গ সরকার।
উত্তর চব্বিশ পরগনা বাদে অন্যান্য সমগ্র জেলা আমাদের আন্তর্জাতিক জালের সঙ্গে যুক্ত রয়েছেন। এই মুহূর্তে বিভিন্ন জেলার অন্যান্য বহু সরকারি প্রকল্পের শুভ উদ্বোধন শিলান্যাস করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চ থেকে।
আজ এই জেলায় সাত লক্ষ মানুষ এই সুবিধা পাচ্ছেন। এই অনুষ্ঠানস্থল থেকে চারশো জন, মঞ্চ থেকে পঁয়তাল্লিশ জন। প্রথমেই পাট্টা বিতরণ আর এলার পাট্টা পাচ্ছেন, তুলে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন উপহার। এরপর পাট্টা বিতরণ চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন এই সুবিধা। এগিয়ে আসছেন লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তা, তার হাতে এই সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুগান্তকারী সেই প্রকল্পের উপভোক্তা। এরপর বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। বার্ধক্য ভাতার সুবিধা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরপরে সবুজ সাথী, আমরা স্কুল ছুটদের সংখ্যা কমিয়ে এনেছি রাজ্য সরকারের এই উদ্যোগে, আমরা স্কুলকে করেছি আরো নিকট, তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এই সুবিধা। সবুজ সাথীর উপভোক্তার পর ধীরে ধীরে এগিয়ে আসছেন পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী কার্ড প্রদান এই বিশেষ প্রকল্প। স্বাস্থ্যসাথী পরিষেবা, বিনামূল্যে চিকিৎসা পরিষেবার সুবিধা পাচ্ছেন পরিযায়ী শ্রমিকের বন্ধুরা। এগিয়ে আসছেন আরও একজন পরিযায়ী শ্রমিকের স্বাস্থ্যসাথী কার্ড প্রদান চলছে এই মুহূর্তে মঞ্চে করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপস্থিতিতে চলছে পরিষেবা প্রদান। এবার চোখের আলো, নতুন দিশা, সাধারণ মানুষের নতুন দিশা এই প্রকল্প চোখের আলো, সেই উপভোক্তার হাতে তুলে দিচ্ছেন বিশেষ উপহার পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। সকলে করতালি দিয়ে এই মুহূর্তকে আমরা ফ্রেমবন্দি করে রাখি। এরপর প্রতিবন্ধী শংসাপত্র তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। প্রতিবন্ধী শংসাপত্র এই উপভোক্তার হাতে তুলে দেওয়া হলো বিশেষ সুবিধা। প্রাণী পালনের জন্য বিশেষ উপকারী মৌমাছি বাক্স প্রদান এই প্রকল্পের অধীনের উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।
পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফে ই কার্ড, ই কার্ডের এই বিশেষ সুবিধা, তার চাবি, প্রতীকী চাবি তুলে দেওয়া হচ্ছে উপভোক্তার হাতে, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। আমি গর্বিত, আমি কন্যাশ্রী, কন্যাশ্রী দেশের গর্ব, কন্যাশ্রী বোনেদের মধ্যে থেকে একজনের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ সুবিধা। সকলে করতালি প্রার্থনা করি আমরা। এরপর রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্পের উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিশেষ পরিষেবা, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বাণীপুরে এই বিশেষ মুহূর্তে সাক্ষী হচ্ছেন। সকলে করতালি দিয়ে রূপশ্রী উপভোক্তাকে অভিনন্দিত করুন, তার নতুন জীবনের শুভেচ্ছা জানান।
আজকে এখানে উপস্থিত আমার মা ভাই ও বোনেরা, এছাড়াও আমার যত মিনিস্টাররা আছেন, আজকে সারা বাংলা জুড়ে তাদেরও প্রায় আট হাজার কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন হলো। সেখানে ববি অরূপ থেকে শুরু করে সুজিত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সবাই উপস্থিত আছেন। আমি প্রথমেই আপনাদের বলবো যে আজকে হাবড়া জেলায় উদ্বোধন শিলান্যাস পরিষেবা মোট দু হাজার সাতশো উনিশ কোটি চৌষট্টি লক্ষ টাকা করা হলো উত্তর চব্বিশ পরগনার জন্য। এবং উত্তর চব্বিশ পরগনা ছাড়াও অন্যান্য জেলার ছশো সাতচল্লিশটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো। মোট দা ভ্যালু হচ্ছে আট হাজার চারশো পাঁচ কোটি টাকা। এই অনুষ্ঠান থেকে প্রায় সাত লক্ষ পরিবারের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে যাবে। হাবড়া টু ব্লকে চল্লিশ হাজার মানুষ উপকৃত হবে। পরে আরও পাঁচটি block, Habra one, Gaighata, Amdanga, Deganga, Barasat one block, এছাড়াও তিনটে মিউনিসিপ্যালিটি, হাবড়া, অশোকনগর, কল্যাণগড়, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির পাঁচ লক্ষ মানুষ উপকৃত হবে। চব্বিশ পরগনার অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে সাতশো সাতাশ কোটি সাতষট্টি লক্ষ টাকা ব্যয়ে নার্সিং ট্রেনিং স্কুল করা হচ্ছে। হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে আরও একশো বেডের জন্য নতুন অনুমোদন দেওয়া হলো, যেখানে এখানকার মানুষ আরও পরিষেবা পাবে।
এছাড়াও তিন হাজার চারশোটি নতুন টেলিমেডিসিন সেন্টার, একশো বেডের অতিরিক্ত ওয়ার্ড, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সহ অনেক কিছু করা হয়েছে। আজকে আপনারা দেখতে পেলেন একশো দিনের কাজ বন্ধ হয়ে গেলেও, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও আমরা জব কার্ড হোল্ডারদের টাকা দিয়েছি। নামেই ওটা একশো দিনের কাজ ছিল, কিন্তু বছরে ওটা তিরিশ পঁয়ত্রিশ দিন হতো। তাই আমরা ধাপ্পা না দিয়ে আর দিল্লির কাছে মাথা নত না করে আজ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছি, যাতে পঞ্চাশ দিন জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং তাদের টাকা নিশ্চিন্ত থাকবে। কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তেরো লক্ষ মা বোনকে আমি আরও ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও তিন লক্ষ পঁচাশ পঁচাশি হাজার আরও বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষ্মীর ভাণ্ডার সংখ্যা হচ্ছে দু কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার। কিছুদিন আগে বার্ধক্য ভাতা ন লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরও দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা তিরিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন হলো। আর লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জানেন যে পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন সারা জীবন এক হাজার টাকা পাবেন, আর যারা তপশিলি আদিবাসী আছেন যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি শুরু থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন। উনষাট লক্ষ জব ওয়ার্কার কেন্দ্রে টাকা পায়নি, কেন্দ্র দেয়নি ওদের টাকা, আমরা কিন্তু দিয়েছি, গর্বের সাথে বলে দিয়েছি। আগামী মে মাসের মধ্যে যদি বাড়ির টাকা না দেয়, দু বছর দেয়নি, আমরা এগারো লক্ষ বাড়ি তৈরি করে দেব। আগেও সাতচল্লিশ লক্ষ করেছি। মনে রাখবেন, কর্মশ্রী সেই জন্য আমরা তৈরি করে দিয়েছি, আজ থেকে চালু হয়ে গেল। গত বছরেও আমরা পঁয়তাল্লিশ দিনের কাজ করেছি জব কার্ড হোল্ডারদের।